আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন জেলায় বেড়েছে শীতের তীব্রতা, বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় ৭.৫ ডিগ্রি সেলসিয়াস। রংপুরে ঠান্ডায় এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। কনকনে শীতে সবচেয়ে বেশি ভোগান্তিতে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষরা। ঘন কুয়াশা আর কনকনে হিমেল হাওয়ায় ব্যাহত হচ্ছে জনজীবন। হাসপাতাল ও ক্লিনিকগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। প্রতিনিধিদের সহায়তায় মাসুমা লিসার রিপোর্ট।
রংপুরের ঠান্ডায় এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। রেল স্টেশনের প্ল্যাটফর্মে অজ্ঞাত এই বৃদ্ধ প্রচণ্ড শীতে অসুস্থ হয়ে পড়লে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে শীতবস্ত্রের অভাবে আগুন জ্বালিয়ে নির্ঘুম রাত কাটছে চরাঞ্চলের মানুষের। পঞ্চগড়ে প্রতিদিন কমছে তাপমাত্রা, বাড়ছে শীতের প্রকোপ। গত ৪ দিনে তাপমাত্রা নেমে এসেছে ১০ থেকে ৭ ডিগ্রি সেলসিয়াসে। কখনো মৃদু, কখনো বা মাঝারি শৈত্যপ্রবাহ বইছে পুরো জেলায়। তেঁতুলিয়া আবহাওয়া অধিদপ্তর জানায়, সোমবার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ৭.৫ ডিগ্রি। দিনাজপুরের হিলিতে ঘন কুয়াশা ও হিমেল বাতাস শীতের মাত্রাকে আরও তীব্র করে তুলেছে। বিপাকে পড়েছেন ছিন্নমূল ও শ্রমজীবী মানুষেরা। মৃদু শৈত্যপ্রবাহ থাকলেও কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে উত্তরের জেলা নীলফামারীতে। সরকারিভাবে জেলায় ২৯,৫০০ কম্বল এবং আরও ক্রয়ের জন্য নগদ ৩৬ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। নাটোরে মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। ঠান্ডার হাত থেকে রক্ষা পেতে মানুষ ছুটছে গরম পোশাকের দোকানগুলোতে। উত্তরের জনপদ গাইবান্ধায় শীতের প্রকোপ বেড়েই চলেছে। কৃষিতে পড়েছে প্রভাব। অতিরিক্ত ঠান্ডা ও ঘন কুয়াশায় ক্ষতির মুখে ভুট্টা সহ শীতকালীন মৌসুমি শাকসবজি।
সকল ধরনের শাকসবজির উপর বিরূপ প্রভাব পড়ছে।
ঠান্ডার দাপটে বিপর্যস্ত সীমান্তবর্তী লালমনিরহাটের স্বাভাবিক জনজীবন। বিশেষ করে চরাঞ্চলে মানুষ বেশ বিপাকে। ঠান্ডার কারণে গবাদি পশু পালনেও হিমশিম খেতে হচ্ছে তাদের।
দুপুরে আগুন পোয়াতে যায়, কাজকর্ম কখন কি খাই, কিভাবে চলাফেরা করি।
ঠান্ডাতে ঘাটতি হয় না, কামাই তো করার লাগে, কি করে খাই।
বুড়ো মানুষ আমরা আজ কাজ কামাই তো কিছু করবাই না।
খুলনায় শীত যত বাড়ছে ততই বাড়ছে নিউমোনিয়া, শ্বাসকষ্ট ও ঠান্ডাজনিত কারণে ডায়রিয়া সহ নানা রোগ। আক্রান্ত বেশি হচ্ছে শিশুরা।
প্রায় 30 থেকে 40% রোগী শ্বাসকষ্ট, সর্দি, কাশি, জ্বর এগুলো নিয়ে আসছে।
বলছে বুকে নিউমোনিয়া হয়েছে।
পাতলা পায়খানা করতেছে।
রাজবাড়ীতে গত কয়েকদিন ধরে শীতের তীব্রতা বেড়েছে, সেই সঙ্গে হাসপাতালে বেড়েছে ঠান্ডাজনিত কারণে রোগীদের ভিড়। মাসুমা লিসা, ekushey television.